সৌদি আরবের অর্থায়নে গাজীপুরের সফিপুরে World Assembly of Muslim Youth সংস্থার ওয়ামি কমপ্লেক্সের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলানকে সঙ্গে নিয়ে নবনির্মিত কমপ্লেক্সের উদ্বোধন করেন ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা AFM Hasan Arif.
العالمية للشباب الإسلامي بدولة.
উদ্বোধন হওয়া ওয়ামি কমপ্লেক্স ভবনে রয়েছে দ্বিতল বিশিষ্ট সুপরিসর মসজিদ, ১০০ জন এতিম শিশুর জন্য উন্নত মানসম্পন্ন আবাসন ব্যবস্থা। এছাড়া একটি ক্যাডেট মাদ্রাসা, নুরানি ও হিফজ মাদ্রাসা, library, hall room, conference room, তরুণ শিক্ষার্থীদের ডিজিটাল লার্নিংয়ের জন্য IT প্রশিক্ষণ সেন্টার ও ডাইনিং হল।
أسأل الله سبحانه وتعالى، أو قبل ذلك حقيقة أود أن أشكر كل
পরে আনুষ্ঠানিক বক্তব্যে বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে সৌদি আরবের গুরুত্বপূর্ণ অবদানের কথা উল্লেখ করে দেশটির রাষ্ট্রদূতের প্রতি কৃতজ্ঞতা জানান উপদেষ্টা AFM Hasan Arif.
আমরা আন্তরিকভাবে World Muslim Assembly of Muslim Youth তাদেরকে অভিনন্দন জানাই তাদের এই বিশাল কর্মকাণ্ডের জন্য সারা বিশ্বব্যাপী দেশ নির্বিশেষে, এবং নৈতিকতা শিক্ষা মসজিদ এবং মসজিদের কমপ্লেক্সের মাধ্যমে, তার সঙ্গে সঙ্গে জাগতিক শিক্ষা যাতে জীবনে চলার পথে তাদের জীবিকা অর্জনের সহায়ক হয়। শুধু তাই নয়, উচ্চ শিক্ষার জন্য তারা বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে। যে কোনো প্রতিষ্ঠান বিশ্বব্যাপী উচ্চতর শিক্ষার জন্য, এমনকি পিএইচডি রিসার্চ করার জন্য যে কেউ অ্যাপ্লাই করতে পারেন এবং তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এবং কঠোর নিয়মানুগত্যতার সঙ্গে সিলেক্ট করে থাকেন যাদেরকে এই ধরনের স্কলারশিপ দেওয়া হবে।
World Assembly of Muslim Youth বা ওয়ামি একটি আন্তর্জাতিক ইসলামী শিক্ষা সংস্থা, যার উদ্দেশ্য হল বিশ্বব্যাপী মুসলিম যুবকদের পরিচয় সংরক্ষণ, শিক্ষাদান এবং তাদের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা।
أسأل الله سبحانه وتعالى، أو قبل ذلك حقيقة أود.
সময় সংবাদ, গাজীপুর।